এটা একদম পুরো রেডি হয়ে আছে এই গাড়িটা। এই গাড়িটা
মোটামুটি এই সমস্ত গাড়ির যদি এখন বাজারের দামের কথা বলি,
হ্যাঁ, এটা মোটামুটি দেখো মার্কেটে তো অনেক রকম রেট চলছে, সঙ্গতি যাদের নেই সেই সমস্ত পরিবারের কাছে পৌঁছে যাওয়ার জন্য আমরা চেষ্টা করলাম যে মার্কেটে যে রেট চলে একদম একটা ন্যূনতম প্রফিট, টেন ফিফটিন পার্সেন্ট একটা প্রফিট।
আচ্ছা। আচ্ছা,
কেন প্রফিট না রাখলে দু মিনিট লাগবে আমাদের ওয়ার্কশপ। চলো আমি আমাদের ফেব্রিকেশন ডিপার্টমেন্টে একবার দেখিয়ে দিই যে কিভাবে কি হচ্ছে না হচ্ছে।
একদম একদম একদম।
থেকে যেটা বড় কথা, আমরা একটা বিএলডিসি মোটর দিয়ে যখন গাড়িটা দিচ্ছি সেটাও দেখা যাচ্ছে আমাদের দেড় লাখের মধ্যে আসছে, কিন্তু আমরা যখন দাতাই কিটে চলে যাচ্ছি তখন আমরা সেই ওই স্কোয়ার বার গুলো দেখতে পাচ্ছ কিরকম আছে।
আচ্ছা,
এখানে আমাদের চেসিস, এখানে আমাদের চেসিস তৈরি হচ্ছে, চেসিস লাগ দিয়ে ওখানে পড়া রয়েছে, পরপর পরপর যাবে, অর্ডার আছে।
ওখানে চ্যাসিস তো পড়েই রয়েছে। আচ্ছা আচ্ছা, একদম।
এই আমাদের চেসিস তৈরি হচ্ছে, এইভাবে চেসিস আছে।
আচ্ছা
দু হাজারের মোটরে একটা মানুষ মানে কম করে পনেরোশো থেকে ষোলোশো সে কিন্তু লোডটা নিতে পারছে গাড়িতে।
আচ্ছা, এটা কি ওয়াটারপ্রুফ থাকছে?
হ্যাঁ, এটা ওয়াটারপ্রুফ নিয়ে বিজনেস করতে চাইছে, ফুড কার্ট নিতে চাইছে, তাদের সকলকেই বলবো যে একবার অন্তত এমডি এন্টারপ্রাইজ ভিজিট করে যান, তাহলে আশা করি আপনাদের ড্রিমটা সাকসেসফুল হবে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, আজ চলে এসেছি এমডি এন্টারপ্রাইজে। হ্যাঁ, এমডি এন্টারপ্রাইজে কি পাওয়া যায় আমরা জানি। Banglar ms paul ইউটিউব চ্যানেলে বিশেষ কিন্তু আমরা ইরিশকাই দেখতে পাই। এমডি এন্টারপ্রাইজের ভিডিও কিন্তু আমরা এর আগে অনেক দেখেছি, কিন্তু জানিনি যে এখানে কি হয়। হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু যেটা হচ্ছে ম্যানুফ্যাকচারিং হয়, সাথে পশ্চিমবাংলার মধ্যে এই প্রথম একটি ফ্যাক্টরি যেখানে কিনা সর্বদাই হ্যান্ডমেড তৈরি করে। সাথে তোমার যেমনি ইচ্ছে, যেমনি ইচ্ছে, ধরে রাখো তুমি ফুড কার্ট করতে চাইছো, ধরে রাখো তুমি লোডার করতে চাইছো, বা ই-রিক্সার জগতে যত রকম গাড়ি, প্রত্যেকটি গাড়ি কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তবে হ্যাঁ, এমডি এন্টারপ্রাইজ কতদিনের একটি সংস্থা এইটাই কিন্তু আজকে জানবার। সাথে যারা এখন এই সময় লোডার কাম প্যাসেঞ্জার টোটো কিনবে, সেই দাম, আমাদের একটাই প্রশ্ন থাকে, দাম কি দাম, না এত দাম অত দাম। তবে এমডি এন্টারপ্রাইজ তোমাদেরকে কত টাকা বাজারের থেকে কম দেয় সেটা আজকে জানবো। সাথে সাথে এটাও জেনে নেব এমডি এন্টারপ্রাইজ কত বছর একটি পুরনো সংস্থা। চলো, আমার সাথে আছে এমডি এন্টারপ্রাইজের জিএম দাদা, নমস্কার, কেমন আছেন?
ভালো আছে, তুমি ভালো আছো তো মিনাল?
ভালো আছেন তো? একদম।
বাজারে আমরা এখন অনেক রকম ই রিক্সা দেখতে পাচ্ছি, এছাড়া লোডারও আমরা দেখতে পাচ্ছি। আমাদের প্রশ্ন, বা আমরা এমডি এন্টারপ্রাইজের অনেক ভিডিও দেখেছি এর আগে, এবং রিসেন্ট একটি ভিডিও আমরা যেটা দেখলাম যেখানে কিনা আপনি অটোমেটিক করেছেন, যারা লোডারে কাজ করতে চাইছে অনেক লিভার লাগে, সেখানে কেবলমাত্র একটা সুইচে সমস্ত সব কাজ করতে পারছে। তো এই আপনারা যেইভাবে করছেন, এর আগে এমন কি কি করেছিলেন বা আপনাদের এই প্রতিষ্ঠানটা কত বছর?
দেখো মৃণাল, আমাদের এই সংস্থাটা আট বছর হলো।
আচ্ছা।
আমরা আট বছর ধরে, আমরা যখন প্রথম শুরু করি, যখন টোটোর এইরকম এত চাহিদা মার্কেটে তখন ছিল না, মানুষের মনে সেই কনসেপ্ট ছিল না টোটো কি হবে না হবে, মানে সদ্য টোটো আসছে, টোটো চলছে, সেই সময় থেকে আমরা টোটোটা তৈরি করি।
আচ্ছা। আচ্ছা।
আর আমাদের প্রথম থেকে একটা লক্ষ্য ছিল যে আমরা মানে হোমমেড, মানে একদম হ্যান্ডমেড কাজ করব, মানে আমাদের এই ফ্যাক্টরিতেই ফ্যাব্রিকেশন হবে, এখানেই পেন্টিং ডেন্টিং হবে, এখানেই আমাদের তৈরি হবে জিনিসটা, আমরা মানুষের হাতে তুলে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তার সাথে সাথে আমাদের আরেকটা বিরাট চিন্তা ভাবনা ছিল, সেই চিন্তাটা হচ্ছে যে টোটো অটো এগুলো জেনারেলি কারা চালায়? সমাজের পিছিয়ে পড়া অংশের মানুষ, যারা একটা মধ্যবিত্ত বা নিম্নবিত্ত, যারা দেখা যাচ্ছে যে সেইভাবে লেখাপড়া শিখেছে কিন্তু হয়তো চাকরি পাচ্ছে না, পরিবারটাকে বাঁচাতে হবে, অত টাকা একসাথে জোগাড় করার আর্থিক সঙ্গতি যাদের নেই, সেই সমস্ত পরিবারের কাছে পৌঁছে যাওয়ার জন্য আমরা চেষ্টা করলাম যে মার্কেটে যে রেট চলে একদম একটা ন্যূনতম প্রফিট, টেন ফিফটিন পার্সেন্ট একটা প্রফিট।
মধ্যবিত্ত। আচ্ছা। আচ্ছা,
কেন প্রফিট না রাখলে একটা এত বড় অর্গানাইজেশন চালানো যায় না, তো একটা প্রফিট রেখে সেই মানে সেই জায়গায় যাতে আমরা টোটো অটোগুলো আস্তে আস্তে সেল করতে পারি।
একদমই তাই, একদম। আচ্ছা
আমাদের ক্ষেত্রে একটা প্রবলেম হচ্ছে, যেহেতু আমাদের এটা একটা ফ্যাক্টরি, এখানে আমরা হয়তো ফিনান্সটা দিতে পারছি না, যেহেতু দিতে পারছি না মানে দেওয়া যায়ও না, এটা ডিলার ডিস্ট্রিবিউটারদের বিষয়টা আলাদা, কিন্তু আমরা যেহেতু নিজেরা ফিনান্সটা দিতে পারি না, সেই জন্য আমরা চেষ্টা করি যে যতটা মার্কেটে কম রেটে এবং ভালো মাল, মানে আমরা, তুমি আমাদের বিভিন্ন ভিডিওগুলো দেখেছো যে সেইখানে কি ধরনের স্কোয়ার বার ইউজ করা হয়েছে, বা স্টিলের যে আমরা কাজগুলো করি জিন্দাল স্টিল, সেটা কি কোয়ালিটির, কি গেজ, এগুলো তুমি মোটামুটি তোমারও আইডিয়া হয়ে গেছে বা আমাদের দর্শক বন্ধুরা যারা দেখছেন তারাও আইডিয়া করতে পেরেছেন।
আচ্ছা। আচ্ছা। হুম। আচ্ছা। হুম। হুম। আচ্ছা, না বাজারে বাজারে তো এখন আমরা নর্মালি দেখছি বিভিন্ন বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় আমরা ঘুরে দেখছি, যেখানে বন্ধুরা তোমরা জানো আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু বাজারে প্রায় রিক্সার দাম আকাশ ছোঁয়া। তো সেই জায়গায় দাঁড়িয়ে এমডি এন্টারপ্রাইজ কেমন প্রাইজে?
আমরা দেখো মৃণাল, যে সমস্ত মানুষ ধরো এতটা এফোর্ট করতে পারবে না, আমরা চেষ্টা করলাম কি ধরো স্টিল বডি ঠিক আছে স্টিল বডিটা লাগবে না, আমরা এমএসএ করে দেবো।
আচ্ছা হুম হুম
এমএসএ করলে কি হচ্ছে, আমরা এক লাখ কুড়ি থেকে বাইশের মধ্যে আমরা টোটোটা প্রোভাইড করতে পারছি।
আচ্ছা, সেখানে মোটর কি থাকে?
আমরা সেখানে মোটর এখন এখন আমরা যেটা আরো মানে অ্যাকচুয়ালি এ তো ইম্প্রোভাইজ হতে চলেছে, এখন আমরা যেটা করেছি বারোশোর মোটর বারোশোর কন্ট্রোলার, বারোশোর মোটর এবং কন্ট্রোলার দিয়ে আমরা ছাড়ছি।
আচ্ছা
এক বছরের চারটে ব্যাটারি থাকছে, এবং আমরা সবসময় ব্যাটারিটাকে আমরা চেঞ্জ করতাম, মানে বিভিন্ন করতে করতে আমরা একটা জায়গায় এসে দাঁড়ালাম যে এই মুহূর্তে ইস্টম্যান হচ্ছে সব থেকে ভালো, মানে আমরা অন্তত সার্ভিসটা বা আমাদের কাস্টমাররা ইস্টম্যানের রিপোর্টটা এত ভালো দিয়েছেন, তুমি ইস্টম্যান অ্যাডোটাও আমাদের ভিডিওতে দেখেছো।
আচ্ছা
তো আমরা এখন ইস্টম্যানটাই ইউজ করছি।
আচ্ছা
এক বছরের একশো পঁচিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি থাকছে, বা কেউ যদি মনে করেন যে না আমি আরেকটু আরেকটু ভালো নেব, সেটাও নিতে পারেন।
হুম আচ্ছা আচ্ছা, সেখানে বারোশো মোটর, এছাড়া বারোশো মোটর, ওখানে কি বিএলডিসি মোটর থাকে?
বারোশো মোটর বারোশো কন্ট্রোলার, হ্যাঁ পুরোটাই বিএলডিসি মোটর, বারোশোর মোটর। বা কেন দেখো এখানে আমরা তো দাতা ইউজ করতে পারি না যেহেতু এটা টোটো, এখানে বারোশোর মোটর বারোশোর মানে মানুষকে একদম মানে সস্তায় পুষ্টিকর খাদ্য যেটা বলে, আমরা সেটাই চেষ্টা করেছি যে গাড়িটার মেটেরিয়ালস হেভি হবে কিন্তু দামটা মানুষের রিজনেবল হয়, যেন মানুষের আয়ত্তের মধ্যে থাকে, আমরা সেই চেষ্টা করি কাজগুলো করি।
হুম একদম। হুম আচ্ছা, এমডি এন্টারপ্রাইজ কি ডিলারশিপ দেয়?
হ্যাঁ এমডি এন্টারপ্রাইজ ডিলারশিপ দেয়, কিন্তু আমাদের কতগুলো সিস্টেম আছে, মানে ধরুন আমাদের যে ব্র্যান্ডের গাড়ি এমডি ইভি, এই গাড়িটা যারা সেল করছেন বা করতে চাইছেন, অনেকে করেন অনেকে করতে চাইছেন, কিন্তু মানে ধরুন আমাদের থেকে আপনি একটা রেট নিলেন, মানে একটা অবশ্যই একটা ডিলার ডিসকাউন্ট তো থাকে, ডিলার ডিস্ট্রিবিউটার ডিসকাউন্ট থাকে, তাদের প্রফিটটাও আমাদের মাথায় রাখতে হয়।
আচ্ছা হুম
কিন্তু আপনারা যদি মার্কেট ছাড়া একটা হিউজ রেটে মানুষের কাছে মালটা বিক্রি করেন, আমরা সেটা চাইবো না।
আচ্ছা
আমরা সেরাম ডিস্ট্রিবিউটার ডিলারই চাই যারা সেও একটা রিজনেবল প্রফিটে মালটা বিক্রি করবে, মানে আলটিমেটলি আমাদেরই প্রোডাক্ট, সেই প্রোডাক্টটা একটা হাই রেটে বিক্রি হয়ে গেলে সেটা আমাদের ক্ষেত্রেই পরে অসুবিধে তৈরি হয়।
যার জন্য এই মুহূর্তে ডিলারশিপটা আপনারা কি বন্ধ রেখেছেন নাকি?
না, ডিলারশিপ বন্ধ নেই, আমরা ডিলারশিপ সবসময় welcome করি। ডিলার ডিস্ট্রিবিউটার দেখুন এখন যারা বা কিছু নতুন করে ব্যবসা শুরু করতে চায়, আমরা চাই তারা এগিয়ে আসুন, এগিয়ে আসে তারা।
আচ্ছা
দেখুন তুমি তো ভালো করেই জানো, বিভিন্ন জায়গায় পশ্চিমবঙ্গে ঘুরেছো, লোডার যে আমরা তৈরি করি, আমাদের মেন ফোকাস হচ্ছে লোডার, ফুডকার্ট, এগুলো হচ্ছে আমাদের মেন ফোকাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর সাথে টোটোটা আমাদের তো পুরোনো ব্র্যান্ড, এটা তো চলছেই, কিন্তু লোডার, ফুডকার্ট, তারপরে ইদানিং আরেকটা ভিডিও কিছুদিনের মধ্যে হয়তো তোমরা দেখেছো বা দেখবে, সেটা হচ্ছে অটোমেটিক সিস্টেমের সমস্ত আমরা একটা ক্রেন তৈরি করেছি, সেটাও করেছি।
আচ্ছা,
মানে আমরা চেষ্টা করি ইম্প্রোভাইজ করে ঠিক করার,
মানে মূলত আমরা আজকে জানছি বন্ধুরা, এমডি এন্টারপ্রাইজ এলে পরে আমরা যেই ধরনের এখন বাজারে রেট চলছে সেই রেট থেকে প্রায় আমরা টোয়েন্টি পার্সেন্ট।
একদম টোয়েন্টি পার্সেন্ট নিশ্চিন্তে কম পাবেন। সব থেকে যেটা বড় কথা, আমরা একটা বিএলডিসি মোটর দিয়ে যখন গাড়িটা দিচ্ছি, সেটাও দেখা যাচ্ছে আমাদের দেড় লাখের মধ্যে আসছে, কিন্তু আমরা যখন দাতাই কিটে চলে যাচ্ছি তখন আমরা সেই ওই টাকাটা একটু আমাদের বাড়াতেই হচ্ছে, কেন দাতাইয়ের সাথে বিএলডিসির একটা হিউজ ডিফারেন্স আছে। আমি
আচ্ছা, আমরা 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 শুনেছি বা আমরা জানি এমডি এন্টারপ্রাইজ অনেক দিন ধরেই তোমরা দেখছো বা যারা নতুন তোমরা দেখছো তাদেরকে বলবো, এমডি এন্টারপ্রাইজ কেবলমাত্র কিন্তু তোমাদেরকে টোটোই প্রোভাইড করে না, এছাড়া ইরিক্সা প্রোভাইড করে না, তোমাদের কিন্তু লোডারও প্রোভাইড করে। তবে লোডারে আমরা বাজারে যে সমস্ত লোডার দেখি সেখানে বিএলডিসির মোটর আমরা দেখে থাকি সাধারণত। তো সেখানে দাঁড়িয়ে এমডি এন্টারপ্রাইজ কি মোটর ইউজ করে?
দেখো মিনাল, আমরা কাউকে ছোট করা বা কারোর বদনাম করাটা আমাদের উদ্দেশ্য না, কিন্তু আমাদের কাছে মানে বিভিন্ন ফিডব্যাক, মানুষ গাড়ি নিয়ে আসছেন, বাইরে কোথাও থেকে কিনেছেন, দু মাস পরে কি এক মাস পরে চলে এলেন, তার নানা রকম প্রবলেম ডিসপিউট হচ্ছে।
আচ্ছা। আচ্ছা।
আমাদেরও যে আমরা যে একবারে পুরোপুরি ফল্ট ফ্রি সেটা আমরা বলছি না, কিন্তু আমরা ফল্টটাকে চেষ্টা করেছি টেন পার্সেন্টের নিচে নামিয়ে আনা, যাতে করে মানুষের প্রবলেম না হয়।
আচ্ছা। আচ্ছা।
আর তুমি যে মোটরের কথা বললে, আমি আমার মানে ক্যামেরা পার্সনকে বলবো যদি সে একটুখানি মোটরটা দেখায়, মোটরটা দেখিয়ে দিতে বলবো যে
আচ্ছা, না আমি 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 দেখিয়ে দিচ্ছি, আমি দেখিয়ে দিচ্ছি যেটা এই থাকছে। আচ্ছা আচ্ছা
এইটা থাকছে, এটা দাতায়ের মোটর থাকছে, এটা এটা ওয়েটটা তুমি নিজে যখন তুললে তুমি বুঝতে পারলে
আচ্ছা আচ্ছা, একদম একদম মোটামুটি প্রায় দশ কিলোর ওপর, দশ কিলো।
দশ কিলোর ওপরে। এর যে এই যে ওয়্যারিং এর তারগুলো দেখছো, এটা একদম সম্পূর্ণ আলাদা।
আচ্ছা, সিক্স ফেজের থাকছে।
হ্যাঁ একদম সিক্স ফেজ মোটর। সব থেকে বড় কথা, দাতাই কিটের যে কাজগুলো হয় সেই কাজগুলোতে কি হয়, মানে এই যে মোটরটা, এটা দু হাজারের মোটর আছে, দু হাজারের মোটরে একটা মানুষ মানে কম করে পনেরোশো থেকে ষোলোশো সে কিন্তু লোডটা নিতে পারছে গাড়িতে।
হুম, আচ্ছা আচ্ছা, এটা কি ওয়াটারপ্রুফ থাকছে?
হ্যাঁ এটা ওয়াটার প্রুফ থাকছে। আমি বলছি যখন বর্ষার জলে যাবে কোনো অসুবিধা হবে না, কিন্তু দেখা যাচ্ছে যে বন্যা বা ওয়াটার লগিংটা এত বেশি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, এটা এটা থাকছে কন্ট্রোলার, তাই তো?
হ্যাঁ এটা থাকছে সাথে স্মার্ট কন্ট্রোলার।
আচ্ছা,
এই কন্ট্রোলারটা আমি যদি খুলে দেখাই, এই কন্ট্রোলার আপনি কিন্তু অ্যাকচুয়ালি কোথাও পাবেন না।
হ্যাঁ, আচ্ছা
আপনি দেখুন এই যে কন্ট্রোলারটা, এই কন্ট্রোলারটা আমি যদি দেখাই, এই কন্ট্রোলারটা মানে এটা হচ্ছে এর সাথেই, মানে এই কন্ট্রোলার দিয়ে আপনি কিন্তু অন্য কোনো মোটর চালাতে পারবেন না, শুধুমাত্র দাতাইটাই এই কন্ট্রোলার দিয়ে চালানো যাবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
মানে আমরা সেই ধরনেরই মেটেরিয়ালস ইউজ করি।
আচ্ছা। এমডি এন্টারপ্রাইজ তো দাওয়া করছে বা এছাড়া বলছে যে আমরা বাজারে থেকে উন্নত মানের প্রোডাক্ট বিশেষ করে তোমাদেরকে প্রোভাইড করছে। সত্যি কি প্রোডাক্ট প্রোভাইড করছে? আমরা একটুখানি প্রমাণ দেখে নিলাম, যেখানে থাকছে বিএলডিসির মোটর, এই দাতায়ের মোটর, যেখানে থাকছে ওয়াটার প্রুফ। তবে হ্যাঁ, এখন লোডারটা আমাদের দেখতে হবে যে আমরা এখন যদি লোডার দেখি তো লোডারে এই এই মোটরে কি ইউজ হয়েছে, চলো একটু দেখবার চেষ্টা করি।
হ্যাঁ অবশ্যই লোডারটা দেখবে, তার সাথে সাথে যদি মনে করো আমাদের যে ফ্যাব্রিকেশন হচ্ছে, আমরা কি মানে মানুষকে এক বলছি এক দিচ্ছি কিনা, স্কোয়ার বা সবকিছুই কিন্তু আমরা জলের মতো পরিষ্কার।
হুম, আচ্ছা
মানুষ এসে আমাদের এখানে ঘোরেন, ভিজিট করেন, দেখেন, তার সামনেই সবকিছু, আলাদা করে আমাদের কোনো ব্যাপার নেই।
আচ্ছা
আমরা থ্রি এম এম বার দিয়ে আমরা যেমন চেসিস করছি, এটা সবার সামনে, সেটা যদি দেখো।
আচ্ছা, তো চল, আচ্ছা একদম। তো চলো একটু আমরা দেখে নিই যে আমরা যে এখন আলোচনা করলাম এই আলোচনাটা কি সত্যি? এছাড়া বাজারে থেকে দাম কি কম পাচ্ছি?
হ্যাঁ, এটা কিন্তু আমাদের অবশ্যই দেখতে হবে। তবে তুমি যদি চ্যানেলে নতুন থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখো, কারণ কি এরকমই নতুন নতুন টপিকস এছাড়া নতুন নতুন কন্টেন্ট কিন্তু তোমরা দেখতে হবে। যারা বিশেষ করে এখন এই সময় ভাবছে দু হাজার পঁচিশে বিজনেস স্টার্ট করবে, তো কেবলমাত্র আসতে হবে এমডি এন্টারপ্রাইজের সাথে, যেটা হচ্ছে দামের ব্যাপার। হ্যাঁ, দাম তোমাদের কিন্তু সত্যি খুব রিজনেবল একটি দাম থাকবে, যেখানে কিনা তোমরা টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট প্রফিটও কিন্তু তোমরা করতে পারবে। তবে হ্যাঁ, এমডি এন্টারপ্রাইজ যারা ডাইরেক্ট নিতে চাইছো, বাজারে থেকে টোয়েন্টি পার্সেন্ট অবশ্যই তোমাদেরকে ডিসকাউন্ট দিচ্ছে, তাই তো দাদা?
একদম একদম, মানে যদি আপনি একটা ভালো প্রোডাক্ট আপনার রিজনেবল রেটের মধ্যে নিতে চান তাহলে আপনাকে অবশ্যই এমডি এন্টারপ্রাইজেই আসতে হবে, এর কিন্তু সত্যি কোনো বিকল্প নেই।
তো চলো একবার দেখে নিই আমরা আজকের দিনের লোডারটা কি বানিয়েছে।
চলো তাহলে আমাদের কি মেটেরিয়ালস আমরা ইউজ করছি সেটা একটু তোমাকে ঘুরে দেখাই।
আচ্ছা আচ্ছা চলেন।
আগের ভিডিওটা তুমি দেখেছো এই গাড়িটা, এই গাড়িটা দেখেছো যে এই গাড়িটা কি হচ্ছে, এটা একটা পে লোডার হয়েছে, এই পে লোডারটা কিভাবে তৈরি হয়েছে না হয়েছে এইটা দেখেছো।
একদম একদম আমরা দেখেছি দেখেছি দেখেছি।
এর যে মেটেরিয়ালস এই বিষয়টা আমি আবার বোঝাবো। এই দেখো আমাদের একটা লোডার তৈরি হচ্ছে, এখানে একটা দু হাজারের মোটর দিয়ে একটা লোডার তৈরি হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই যে একদম স্কোয়ার বার গুলো দেখছো, থ্রি এম এম বার সমস্ত ক্ষেত্রে।
আচ্ছা।
এই যে তুমি আমাদের এখানে যে সকারটি ইউজ করা হচ্ছে, এটা একদম হাই কোয়ালিটির সকার।
আচ্ছা,
এগুলো সবই তোমায় আগে বলেছি, এখন একদম রেডি হচ্ছে, দাদা করছেন, তার সবকিছু তোমাকে আমি দেখাতে পারছি।
আচ্ছা।
এইখানে দেখো আমাদের টোটো আছে, এটা একটা স্টিল বডির টোটো তৈরি হচ্ছে।
আচ্ছা আচ্ছা
এইটা এইটাও জানো এটা খুলে যায়, পেছন দিকটাও ওটা খুলে যায়, এটা একটা তৈরি হচ্ছে, এটা হ্যাঁ ফ্লেক্স, এটা একদম পুরো রেডি হয়ে আছে এই গাড়িটা।
আচ্ছা, এটা মানে ফ্লেক্সি, এটা ফ্লেক্সি থাকে।
এই গাড়িটা
মোটামুটি এই সমস্ত গাড়ির যদি এখন বাজারের দামের কথা বলি,
হ্যাঁ এটা মোটামুটি দেখো মার্কেটে তো অনেক রকম রেট চলছে, আমরা চাইছি এটা একবারে তিরিশের মধ্যে এটাকে ধরে রাখার জন্য, যতটা সম্ভব স্টিল দিয়ে, স্টিল দিয়ে একদম বারোশোর মোটর কন্ট্রোলার দিয়ে আমরা এটাকে তিরিশের মধ্যে বেঁধে রাখছি, যাতে মানুষের প্রবলেম না হয়।
আচ্ছা, মানে স্টিল দিয়ে, স্টিল দিয়ে, আচ্ছা, ডিলার,
ডিলার যারা আসবেন তাদের জন্য আকর্ষণীয় অফার থাকছে, ডিলার ডিস্ট্রিবিউটর যারা আসবেন তারা পুরো মেটেরিয়ালসটা দেখে নেবেন, আর তাদের যাতে ব্যবসার কোনো অসুবিধা না হয় সেদিকটাও আমরা অবশ্যই খেয়াল রাখবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা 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 জানি স্টিল বডিতে যদি এখন আমরা নিতে চাই বারোশো মোটর বারোশো কন্ট্রোলার দিয়ে মোটামুটি আটত্রিশ আটত্রিশ চল্লিশের কাছাকাছি কিন্তু চলছে। তো সেখানে দাঁড়িয়ে বললাম যেটা তোমার টোয়েন্টি পার্সেন্ট বা টেন পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট তোমরা এখানে এলে পেয়ে যাবে। কোথায় কোথায় আসতে হবে?
এমডি এন্টারপ্রাইজ কল্যাণী মেন স্টেশনে নেবে, ওইখান থেকে যে কোনো টোটো বা অটোকে বলবেন বারো হাত পাঁচ নম্বর জল ট্যাঙ্কের কাছে যাব।
আচ্ছা আচ্ছা
সেই জল ট্যাঙ্কের কাছে এসে একদম পায়ে হাঁটা পথে এক দু মিনিট লাগবে আমাদের ওয়ার্কশপ।
আচ্ছা,
চলো আমি আমাদের ফেব্রিকেশন ডিপার্টমেন্টটা একবার দেখিয়ে দিই যে কিভাবে কি হচ্ছে না হচ্ছে।
একদম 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 এমডি এন্টারপ্রাইজ থাকে।
আমাদের এটাই এদিকে আমাদের এন্ট্রি, এখান দিয়েই সব, এই যে এন্ট্রিটা দেখিয়ে দাও, এখান দিয়ে সব আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই থাকছে ফেব্রিকেশন ইউনিটটা এটা, তাই তো?
এটাই এন্ট্রি গেট, এইখান দিয়ে সবাই চলে আসছে। এসব ফ্যাব্রিকেশনটা দেখিয়ে দিই। এটাই ফেব্রিকেশন ইউনিট।
আচ্ছা
আমাদের বেশিরভাগ যারা ফ্যাব্রিকেশনের কাজ করেন ওরা এখানেই থাকে রাত্রে।
আচ্ছা
তা রাত্রে থেকে ওরা ওই জন্য দিন রাত পরিশ্রম করে কাজ করে, কেন কাজের প্রেশার থাকে।
আচ্ছা
ওরা অনেক দূর দূর থেকে, কেউ হাওড়া থেকে, কেউ মুর্শিদাবাদ থেকে এসছে।
আচ্ছা
তা যার ফলে কি হয়, এখানেই থাকতে হয়, থেকে এখানে সবাই কাজ করে।
আচ্ছা আচ্ছা
কাজ করার পরে তারপরে রাত্রে এখানেই বিশ্রাম করে।
আচ্ছা, এই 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 থাকছে ইউনিট, তাই?
এই হচ্ছে ইউনিট। এখানে নানা রকম ভাবে কাজ করছি।
আচ্ছা, বলছিলাম কোথাও না কোথাও যে একদম।
মেটেরিয়ালস এর কথা বলছিলাম, মেটেরিয়ালসটা দেখো তুমি নিজেই দেখতে পাচ্ছ কি কি কিরম ধরনের বার আমরা ইউজ করছি।
আচ্ছা
এই যে দেখো, এই যে সিট, সিটটা দেখতে পাচ্ছ কি ধরনের, এটা ষোলো গেজের সিট আছে, মোটা সিট।
একদম। আচ্ছা
হ্যাঁ, মানে আমরা এই ধরনের মেটেরিয়ালস ইউজ করি।
আচ্ছা
এখানে সব বার গুলো পড়ে আছে দেখো, থ্রি এম এম বার আছে, স্কোয়ার বার গুলো দেখতে পাচ্ছ কিরকম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে আমাদের চেসিস, এখানে আমাদের চেসিস তৈরি হচ্ছে, চেসিস লাগ দিয়ে ওখানে পড়া রয়েছে, পর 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 যাবে, অর্ডার আছে।
এখানে চ্যাসিস তো পড়ে। আচ্ছা আচ্ছা একদম।
এই আমাদের চেসিস তৈরি হচ্ছে, এইভাবে চেসিসটা পুরো তৈরি হচ্ছে, কি ধরনের বার কি সিস্টেমে চলছে।
হুম,
আচ্ছা, এইখানে একটা দেখো, এটা একটা হচ্ছে ইট ভাটার একটা গাড়ি হচ্ছে, একটা ছোট্ট ওনারা চারটে গাড়ি অর্ডার করেছে, ইট ভাটার একটা, এটা ডালা তৈরি হচ্ছে, আর কিছুই থাকছে না, জাস্ট ওটা উঁচু থাকবে, এটা একটা ডালা হবে, এটা ইট ভাটার একটা গাড়ি হচ্ছে, এটা ওনারা তৈরি করছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ই রিক্সার জগতে যত রকম গাড়ি দরকার।
যে ধরনের যে ডিজাইনের থেকে বলবে সেটাই করে দেওয়া হবে।
আচ্ছা
আচ্ছা, এবার বাইরে চলো, আমাদের কিছু ফিনিশ আইটেম রয়েছে, সেটা আমরা একটু দেখিয়ে দিই।
আচ্ছা আচ্ছা
পাশে আমাদের পেন্টিংও হচ্ছে,
হুম,
আমাদের এই যে পেন্টার যিনি রয়েছেন ইনি পেন্ট করেন, দিন রাত পরিশ্রম করছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে কমপ্লিট গাড়ি, তাই তো?
হুম, এই হচ্ছে কমপ্লিট গাড়ি।
আচ্ছা
এই গাড়িটা এই গাড়িটা হচ্ছে আমরা বিএলডিসি মোটরে করেছি।
হুম, আচ্ছা
এটা রেটটা কম, এটা দেড় লাখের মধ্যে গাড়িটা চলে আসছে।
আচ্ছা
এখানে ভেতরে দেখো স্টিল দেয়া আছে, এখানে পনেরোশো মোটর আছে বিএলডিসির, এটা এটা পুরো স্টিলের।
আচ্ছা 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 আচ্ছা
এই সাইড ফাইড, এই যে সাইড প্যানেল, এই এগুলো সব স্টিল করা আছে।
আচ্ছা
এটা আমরা পনেরোশোর মধ্যে রেখেছি, কেউ ফল টল বা কিছু যারা করবেন, এর যেরকম অর্ডার করেছেন আর কি, আমরা সেরকম।
আচ্ছা আচ্ছা
আর পাশে আর একটা গাড়ি আছে দেখো, এটা আবার এটা এক আশির যে আমাদের গাড়িগুলো, আমাদের যে এটা, সেটা হচ্ছে তোমার এই গাড়িটা হয়েছে, এটা দু হাজারের মোটর দিয়ে করা হয়েছে, দু হাজারের মোটর কন্ট্রোলার দিয়ে এই গাড়িটা হয়েছে, এটা এক আশির মধ্যে।
হুম, আচ্ছা। এন্টারপ্রাইজ যতগুলো লোডার করছে সব কটাতেই কি তো আপনার হচ্ছে অয়েল ব্রেক থাকছে?
হ্যাঁ, আমাদের বেশিরভাগ গাড়ি, মানে ধরো কেউ যদি না, কাস্টমার যদি না চায়, আমরা সব গাড়িতে অয়েল ব্রেক দিই।
হ্যাঁ, আচ্ছা
এবার কিছু কিছু ক্ষেত্রে দেখা গেল যে ছোট গাড়ি অয়েল ব্রেক চাইছে না, তার বাজেটটা একটু কম, সেক্ষেত্রে আমরা সেটা অয়েল ব্রেকটাকে বন্ধ করে দিই, সেখানে নর্মাল ব্রেক যেটা থাকে সেটাই চলে।
আচ্ছা আচ্ছা, যদি আমি এই গাড়ির দামের কথা বলি কি থাকে?
এই গাড়িটার দাম এক আশি থাকছে, এটা আমাদের যে বেস্ট প্রাইস বেস্ট মডেল, এটার উপরেই এটা এক আশি দাম থাকছে।
হ্যাঁ, আচ্ছা, ডালা ডালা কত থাকছে?
ডালা আড়াই ফুট ডালা, হুম, ছ ফুট, ছয় চারের চাতাল, হ্যাঁ এটা পাঁচ ফুট আছে, এ যেরকম কাস্টমার চেয়েছেন আর কি।
আড়াই ফুট ডালা থাকছে এবং ছ ফুট তো থাকছে। এটা পাঁচ ফুট, এটা পাঁচ ফুট আছে তাই না? এটা পাঁচ ফুট, পাঁচ ফুট বাই চার। আচ্ছা আচ্ছা, তো
না সব চার ছয়, সব চার ছয়, সবই বেশিরভাগই চার ছয়।
আচ্ছা আচ্ছা, সবই চার ছয়।
আমরা কাস্টমারকে কি বলি যে চার ছয় হচ্ছে আমাদের একটা রেঞ্জ, স্ট্যান্ডার্ড একটা সিস্টেম।
হুম, স্ট্যান্ডার্ড। আচ্ছা
চার ছয়ের বাইরে গেলে কি হয় গাড়িটার না, মানে গাড়িটা যখন চালাবে তখন অনেক রকম প্রবলেম হতে পারে।
আচ্ছা
আমি সবাইকেই বলবো যে চার ছয়ের মধ্যে গাড়িটা রাখতে।
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি এই গাড়ি এই গাড়িটাই কি ষাট ভোল্ট থাকছে তো?
হ্যাঁ এটা এটা থাকছে ষাট ভোল্টের, এটা পাঁচ ব্যাটারি।
হ্যাঁ, আচ্ছা,
ওইটা থাকছে, ওই যে গাড়িটা দেখলে ওই গাড়িটা থাকছে চার ব্যাটারি, কিন্তু ওটা তুমি প্রয়োজনে ওটা পাঁচ ব্যাটারিও লাগাতে পারবে।
হ্যাঁ, মানে মানে ষাট, আচ্ছা ষাট কাম আটচল্লিশ।
আমাদের মোটর সেরকমই লাগানো আছে, হ্যাঁ আটচল্লিশ ষাট করা আছে মোটর, যাতে অসুবিধা না হয়।
আচ্ছা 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 আচ্ছা, ওভারঅল মানুষের যেমনই দরকার পড়ছে প্রত্যেক।
যেরকম চাহিদা যেরকম প্রয়োজন সেই হিসেবে আমরা গাড়িগুলো তৈরি করছি।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আজকে আমরা দেখে নিলাম, বিশেষ করে যারা ভাবছিলে ই রিক্সার জগতে আসবে বা বিজনেস করতে চাইছো বা লোডার কাম প্যাসেঞ্জার।
আর আর একটা ছোট্ট জিনিস মৃণাল তোমায় বলবো, একটা ছোট্ট জিনিস দেখে যাও, এখানে আমাদের একটা কন্টেনার তৈরি হচ্ছে, এটা জাস্ট রং শুরু হয়েছে।
আচ্ছা
কন্টেনারের সিট গুলো দেখলে বুঝতে পারবে এটা কি ধরনের সিট আমরা ইউজ করেছি। এটা একটা হিউজ কন্টেনার হচ্ছে আর কি।
আচ্ছা, খুব বড় সড়ো আর কি।
এই যে কন্টেনার, হ্যাঁ একটা বড় কন্টেনার হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ,
তার এই যে সিট, সিটটা দেখলে তোমরা বুঝতে পারবে এটা জাস্ট পেন্ট হয়েছে।
আচ্ছা, হুম
হ্যাঁ এই সিটটা এইখানে দেখো, এই কন্টেনারের সামনে হাওয়া কাটার জন্য সামনেটায় এরকম একটা ডিজাইন করা হয়েছে, আবার ভেতর দিয়ে সে আবার ওখানে কিছু মালও রাখতে পারবে, সেইভাবে এটা তৈরি হচ্ছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে এখানে পুরোটাই পেন্টিং হচ্ছে, এরপর আরো গুলো প্রসেস হবে, তারপর গিয়ে পেন্টিংটা কমপ্লিট হবে।
আচ্ছা
এটা জাস্ট বেস বেসটা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ওভারঅল যারা চাইছে এখন ই রিক্সার জগতে কাজ করবে, তো একমাত্র ঠিকানা কি বলা যায় এমডি এন্টারপ্রাইজ?
হুম একদম এমনি এন্টারপ্রাইজ। ই রিক্সার জগতে যারা লোডার নিয়ে বিজনেস করতে চাইছে, টোটো নিয়ে বিজনেস করতে চাইছে, ফুডকার্ট নিতে চাইছে, তাদের সকলকেই বলবো যে একবার অন্তত এমনি এন্টারপ্রাইজ ভিজিট করে যান, তাহলে আশা করি আপনাদের ড্রিমটা সাকসেসফুল হবে।
যেটা হচ্ছে, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা আজকে আমরা দেখে নিলাম যেটা হচ্ছে এমডি এন্টারপ্রাইজে এলে তোমরা কি কি পাবে। মূলত তোমরা পেয়ে যাচ্ছ যেটা হচ্ছে বাজারের থেকে টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে প্রত্যেকটি গাড়ি। হ্যাঁ, সাথে একটাই কথা বলবো বন্ধুরা, তোমরা যদি চ্যানেলে নতুন থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখো। দাদাকে বলবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যেটা কিনা এইভাবে।
বিশেষ করে তোমাদেরকে তথ্য দেওয়ার জন্য। যারা এই সময় ভাবছিলে যেটা হচ্ছে ই রিক্সা নিয়ে বিজনেস করবে, তো অবশ্যই চলে আসতে পারো। যারা সিঙ্গেল গাড়ি কিনতে চাইছো তারাও কিন্তু তোমরা এখানে চলে আসতে পারো। কেন কেন বাজারে থেকে কিন্তু আমরা মেটেরিয়ালস দেখলাম, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আমরা মেটেরিয়ালস ঠিকঠাক দিয়েই পেয়ে যাচ্ছি। তবে হ্যাঁ, আসতে হবে একটাই ঠিকানা, যেটা হচ্ছে এমডি এন্টারপ্রাইজ। বন্ধুরা আশা করি এই ভিডিওটা তোমাদেরকে ভালো লেগেছে। এই তথ্যটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলো না। যারা ডিলারশিপ নিয়ে কাজ করতে চাইছো একদমই দেরি না করে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসতে পারো। তো আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো গাড়ির সাথে অন্য কোনো টপিকস নিয়ে অবশ্যই দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।